বন্ধুরা আসসালামু আলাইকুম। আমাদের চলছে মটকা মিডিয়াতে গানের আয়োজন।
না না কপালে ভাল লাগিছে,
আজকে আমাদের সাথে গান গাইবে শিমু ভান্ডারী, আর পিছনে বসে আছে দেখতে পাচ্ছেন আমাদের মেঘলা বাউল, তার সাথে রনি ভাই, নুরুজ্জামান ভাই, ঢোলে আছে, আমাদের বাঁশি বাদক আছে।
চোখে কপাল ভাল লাগিছে না, কি পছন্দ সব। আচ্ছা
সবাই কিন্তু আজকে বিশাল ব্যস্ত গান শোনার জন্য।
আচ্ছা লেন
আজকে শিমুর কিন্তু ভাবি আলাদা, দেখছেন বাতাসি। ঠিক আছে দর্শক বন্ধুরা, আমরা গানে চলে যাব।
তো কি হলো লেন?
তো রনি ভাই কেমন আছেন?
এই ভাই
কি শুরু করেছেন আপনারা?
আপনি এত জোরে কথা কন, আমার বাড়ি দিয়ে উঠছে।
মেয়ে শিল্পী দেখলেই খালি গল্প করতে ইচ্ছা করে না, গান শুরু করেন।
গান শেখা দিচ্ছি।
উস্তাদ এটা কিন্তু ঠিক না, খালি গল্প করতে মন চায় নাকি?
ওই ওস্তাদ কয়, ওর ভাই কয়
হ্যাঁ, কার মুখের দিকে? বাতাসের মুখের দিকে তাকান, মুখটাই তো মিষ্টি। বুঝলেন? শুরু হয়ে যাক, আজকে বাতাসেও ঝড় তুলে দেবে।
ও কুটি ফেলে দিচ্ছে দেখি একটু।
হ্যাঁ, ওই জন্য বাতাস বেশি।
আমাদের নাটুরি মেমের কণ্ঠে গান।
ওরে যতই ভাবি ভুলে যাব ওরে ততই পরাণ কান্দে রে, ওরে কি পাগল বানাইয়া গেল সোনা বন্ধু চান্দে। কিরম মানুষ তুমি কানাই। আরে যতই ভাবি ভুলে যাব, যতই ভাবি ভুলে যাব ততই পরাণে কান্দে রে, কি পাগল বানাইয়া গেল সোনা বন্ধু চাঁদ, আমায় কি পাগল বানাইয়া গেল নিঠুর কালা চাঁদ। কালা কালা আ আরে
বাবা দারুন।
আরে সেই দিন হইতে পীড়িতের বিঁধল আমার অঙ্গে রে, আরে সেই দিন হইতে পীড়িতের বিঁধল আমার অঙ্গেতে। আরে সেই দিন হইতে প্রেম করিলাম, সেই দিন হইতে প্রেম করিলাম নিঠুর কালার শোনে রে। কি পাগল বানাইয়া গেল সোনা বন্ধু চাঁদ, আমায় পাগল বানাইয়া গেল নিঠুর কালা চাঁদ। বন্ধুর প্রেমে দেশান্তরি পাড়ার লোকে নিন্দে রে। আরে সেই দিন বন্ধুর প্রেমে দেশান্তরি পাড়ার লোকে নিন্দে রে। ঘর ছাড়া করিল আমায়, হয় না, ঘর ছাড়া করিল আমায় ওই না সোনা চান্দে রে। কি পাগল বানাইয়া গেল সোনা বন্ধু চাঁদ, আরে কি পাগল বানাইয়া গেল নিঠুর বন্ধু চাঁদ। আ এ পাগলা, এ হেলায় হেলায় দিন ফুরাইল আনন্দে আনন্দে রে। হেলায় হেলায় দিন ফুরাইল আনন্দে আনন্দে রে। হারুনে কই সব হারাইলাম, হারুনে কই সব হারাইলাম, কইরা প্রেমের ফান্দে রে। কি পাগল বানাইয়া গেল সোনা বন্ধু চান, আরে পাগল বানাইয়া গেল সোনা বন্ধু চান। আরে যতই ভাবি ভুলে যাব, যতই ভাবি ভুলে যাব, ততই পরাণে কান্দে রে। কি পাগল বানাইয়া গেল সোনা বন্ধু চান, আরে পাগল বানাইয়া গেল নিঠুর বন্ধু চান, আরে পাগল বানাইয়া গেল সোনা বন্ধু চান।
আজকে আপনাদের সামনে অন্ধ শিল্পী আমাদের শিমু ভান্ডারীকে নিয়ে তাকাই তো দেখতে পাই। এ রনি ভাই, রনি ভাই, এটা কি হলো?
অভিনয় করছে নাকি? প্রতারণা নাকি?
প্রতারক
হ্যাঁ হ্যাঁ, প্রতারক মনে হচ্ছে তাই।
দেখতেও পাই, লোকজন কমেন্ট করতেছে অন্ধ নাকি শিল্পী।
আমরা তো তাই ভাবছি ভাই, এ তো মানে আসলে
দেখি একটু চোখটা নামান না, চশমাটা নামান।
ও তখন অন্ধ ছিলাম, ঠিক হয়ে গেছে।
এখন ঠিক হয়ে গেছে।
মানে গান গা ঠিক হয়ে গেছে।
অবশ্যই না, কিসের অন্ধ?
কিসের অন্ধ? হ্যাঁ,
ভালো মানুষকে অন্ধ বানায় দেয় না,
যাই হোক দর্শক, একটু অন্ধ সাজায় আমরা গান শুনাইলাম আপনাদেরকে।
অবশ্য মন অন্ধ কি।
কেমন লাগলো শিমু ভান্ডারীর গান? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই মটকা মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে এইরকম বিনোদন আমাদের asabali ভাই আপনাদের সবাইকে উপহার দেবে এবং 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 সবাইকে বিনোদনের মধ্যেই রাখবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।